ওয়াল আমরু বিল মারুফ ওয়ান নাহয়ি আনিল মুনকার। অধ্যকার ইসলামী আন্দোলন আয়োজিত ইফতার মাহফিলের সম্মানিত গালুয়া 4 নং গালুয়া ইউনিয়ন সম্মানিত সভাপতি, উপস্থিত আমার প্রাণপ্রিয় গালুয়াবাসী, বিগত দিনের ইতিহাস আপনারা জানেন, আমি সংক্ষেপ করব। বিগত দিনে আমি আরও দুই টার্ম ইসলামী আন্দোলনের দায়িত্বে নিয়োজিত ছিলাম, কিন্তু যে কোনো কারণে আপনাদের সেই দায়িত্ব পুঙ্খানুরূপে পালন করতে পারি নাই। এর জন্য আপনাদের কাছে আমি সবিনয়, আপনাদের কাছে আমি ক্ষমা প্রার্থী, আমি আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। আবার ঘুরে ফিরে আবার দুই টার্মের পরে আবার যখন সবাই সিদ্ধান্ত গ্রহণ করলো, কিছুদিন আগের থেকে আমাকে চিন্তা ভাবনা করছে এবং আমার সাথে কথা বলছে। যাই হোক, কথা বলার পরে এক পর্যায়ে আমি আবার আল্লাহর হুকুম ছাড়া তো কিছু হয় না, আমি আবার রাজি হয়ে গেলাম। যাই হোক, কথা সংক্ষেপ, যখন আল্লাহ তাআলা ইশারা ছাড়া তো কিছু হয় না, যখন আল্লাহ রাব্বুল আলামিন ইজ্জত আমাকে যখন আবার গালুয়া 4 নং গালুয়া ইউনিয়নের ইসলামী আন্দোলন না, আমি মনে করি সমস্ত ইসলাম পিপাসু ভাইয়েরা যে যেখানে আছেন, দল মত নির্বিশেষে কোন ইসলামের যে কোনো অপকর্ম হোক, যে কোনো সমস্যা হোক, আমি ইনশাআল্লাহ আপনাদের সামনে সব সময় যে কোনো ডাকে আমি আপনাদের সামনে আছি, পিছে আছি, সব সময় আপনাদের সামনে আমি থাকবো ইনশাআল্লাহ। আপনারা এখন থেকে ইনশাআল্লাহ ইসলামী আন্দোলন সম্বন্ধে আপনারা অবগত আছেন। ইসলামী আন্দোলন এমন একটা আন্দোলন, দুনিয়ার কি ইসলামী আন্দোলন কি দুনিয়ার শান্তি, আখেরাতের মুক্তি। আমরা কি দুনিয়ার শান্তি চাই না? আমরা কি আখেরাতের মুক্তি চাই? তবে আমার আশা, আমার আকাঙ্ক্ষা, ঘুরে ফিরে যখন আল্লাহ রাব্বুল আলামিন ইজ্জত আমাকে আবার 4 নং গালুয়া ইউনিয়নের খাদেম হিসাবে আবার নিয়োজিত করছে, আমি এই মসজিদ আল্লাহর ঘরের সাক্ষী রেখে বলছি, আমার জান মাল, আমার কুরবানি সব কিছু কি করে দিচ্ছি আমি আল্লাহর জন্য আমি বিলীন করে দিচ্ছি। আপনারা কি একমত না? আপনার ইসলামের জন্য কি আপনারা কি আপনাদের জান মালকে কুরবানি করতে পারবেন না? তবে আপনারা কি আবার সবাই একতা থাকবেন? দল মত নির্বিশেষে গালুয়া ইউনিয়নকে একটা মডেল ইউনিয়ন হিসেবে, ইসলামের একটা মডেল ইউনিয়ন হিসেবে তৈরি করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন যেন ইজ্জত তৌফিক দান করেন। আমার এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।